ট্রাকের ড্রাইভার কিটা? ট্রাকের ড্রাইভার কিটা?
বেশি সিরিয়াস অবস্থা। এই ভিড়ের ভিতরে থাকে, গাড়ি প্লেস করে ফেলাইছে আর থাকে। দেখতে দেখতে বাধা দিল।
আরে গাড়িটা উঠে, এই গাড়ি হলো কোম্পানি গাড়ি, তো গাড়ি উঠে ছেড়ে দিই অরিজিনাল।
হ্যাঁ, তুমি কোন দিক থেকে আসতেছিলে?
ঠিক আছে, ও আমার পিছন থেকে আসছিল, পিছন থেকে এসে মারি দিয়েছে।
ঘুরে ঘুরে ঘুরে।
কি এসে কিভাবে?
আমি অনেকটাই চাপাইছি, ঠিক আছে, চাপানোর পর ওইখানে অনেক জায়গা ছিল পিছনে, উনি পিছন থেকে এসে আমাকে মারিয়ে দিছে। আমার কোনো দোষ নাই। এটা সেখানে মানুষ আছে, মানুষের কাছে জিজ্ঞাসা করেন, দেখেন ওনারা তো দেখছে, অবশ্যই দেখছে না। এরা যেটা বিচার হয় সেটাই করেন, সমস্যা নাই।
যাত্রী কোন জায়গা থেকে আনছেন?
আমি যাত্রী আনছি বেলগাছির থেকে।
কয়জন ছিল যাত্রী?
আমার যাত্রী ছিল 4 জন আর একটা বাচ্চা ছিল।
চারজন।